এই দেখি আগুন আছে।
মানুষের প্রয়োজনে তার পাশে থাকলে, সাধ্যমতো তাকে সাহায্য করলে যে স্বর্গীয় অনুভূতি আসে তা কিন্তু কারি কারি টাকাতেও আসে না। এমন অনেক স্বেচ্ছাসেবী সংস্থারা থাকে যারা সমস্ত ব্যাপারেই মানুষের পাশে থাকার চেষ্টা করে এবং বিভিন্ন কাজে এগিয়েও যায়। তবে হ্যাঁ, সব ব্যাপারে কিন্তু ব্যতিক্রম থেকেই থাকে। কেউ যদি আপনাকে মনে করে যে ব্যবহার করব, বা এ ধরনের ব্যক্তিও কিন্তু আমাদের জীবনে থাকে, তবে সেই সমস্ত ব্যক্তির সান্নিধ্য থেকে সরে আসাটাই ভালো আমার মনে হয়। তেমনই এদিকেও ঠিক যে প্রয়োজনের সময় কেউ ধরুন যোগাযোগ করছে, তখন আমরা অনেকেই আবার মনে করি যে স্বার্থপর, প্রয়োজন পড়েছে তাই হয়তো আমার সাথে যোগাযোগ করছে, আমরা বিরক্ত হই। কিন্তু কি জানেন তো, মানুষের প্রয়োজনে তার কাজে লাগতে পারাটাই কিন্তু অনেক। কেউ যে তার দরকারের সময় আমার কথাটা মনে করেছে, এইটা ভেবেই আমাদের মানে গর্বিত হওয়া উচিত, তাই না? কারণ যে কেউকে কিন্তু কেউ বিপদের সময় কিন্তু মনে করে না, নির্ভর যাকে নির্ভরযোগ্য মনে করে তাকেই কিন্তু মনে করে বা তার ওপর সেই অধিকারটাও খাটায়। তো যাই হোক, বিভিন্ন কথার মাঝে বলি, মালা অফিসিয়ালের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর রোদ্দুর যা দিন দিন বেড়েই যাচ্ছে, কি বলবো জানেন, দুপুরের দিকে ছাদে জামা কাপড় তুলতে গেছিলাম, নিজে যেন পাঁপড় ভাজা হয়ে যাচ্ছি এমন, পুরো পাটা যেন ফেলতে পারছি না। আর আমারই ভুল যে আমি কোনো চটি না পরেই ছাদের খালি পায়েই চলে গেছি। ভীষণ গরম ছিল। আর তারপর মেয়ে এদিকে সন্ধ্যাবেলায় একটু কার্টুন দেখছিল, তারপর আজকে চাঁদের আলোটাও বেশ দেখাচ্ছিল জানেন তো। সন্ধ্যের দিকে ছিল হনুমানজির পুজো ছিল, মানে রামনবমীর দিনের ভিডিও এটা। আর আমাদের কীর্ণাহারে এখানে এই যে স্বেচ্ছাসেবী সংস্থার যে স্পন্দন ফাউন্ডেশন আছে, তো ওরা কিন্তু সব ব্যাপারেই এগিয়ে যায় জানেন তো। যাই হোক, আজকে গেছিলাম ওই মন্দিরে, আর মন্দিরে গিয়ে আমার পুজো দেওয়া হয়নি, কারণ আমি দিনের দিকে মাছ খেয়ে ফেলেছিলাম। তো যাই হোক, মা বলল যে মাছ খেয়েছিস পুজোটা দিতে হবে না, তো তাই জন্য সেরকমই করলাম। কিন্তু প্রভুর কাছে যেতে তো দোষ নেই, সেখানে গেলাম, প্রসাদ গ্রহণ করলাম, এরকমটাই আর কি। আর সেখানে ফল প্রসাদও দেওয়া হচ্ছিলো। মাহি, আমি, মাহির বাবা তিনজনে গেলাম। আর ফল প্রসাদ নেওয়ার পর ওখানে করেছিল কি, পায়েসের প্রসাদ করেছিল। তবে হ্যাঁ, আগের বার যখন গেছিলাম পুজো দিতে তখন কিন্তু প্রচণ্ড ভিড় ছিল জানেন, প্রসাদ নিতে ভীষণ কষ্ট হয়েছিল আমাদের। কিন্তু এবারে দেখলাম ব্যবস্থাপনাটা একটু অন্যরকম করেছে, ছেলেদের জন্য একদিকে লাইন করেছে আর মেয়েদের জন্য একদিকে। আর ছেলে করেছে কি, সেটা মন্দিরের পিছন দিকে করেছে ছেলেদের জন্য, আর সামনের দিকে করেছে মহিলাদের জন্য। বেশ সুবিধা হলো তাতে। তবে হ্যাঁ, এখানে বাচ্চারা দেখছি ছেলে মেয়ে উভয় লাইনেই চলে যাচ্ছে। তো ছোটো ছোটো বাচ্চা মেয়েরাও দেখছি পুরুষদের লাইনের দিকে চলে যাচ্ছে। তো সেখানে ভিড় কম থাকায় তাদেরকেও প্রসাদ দেওয়া হচ্ছে। আর হ্যাঁ, ওখানে আমাদের এক মেসোমশাই আছেন, তো তিনি দেখলাম মাহিকে ডেকে ডেকে বেশ কয়েকটা লাড্ডু দিলেন হনুমানজির আসনের ওখান থেকে এনে। তো যাই হোক, সেই লাড্ডু মাহি খেলো একটা, আর বাকি কয়েকটা আমাদেরকে দিল। আমরা সবটা খাইনি, বাড়িতে নিয়ে এলাম। আসলে প্রসাদ আমরা তিনটেই পেয়েছিলাম, মানে নিয়েছিলাম। তো মাহি প্রসাদ কিছুটা খেলো, আর আমি আমারটা আর মাহির বাবা দুজনেই আমরা প্রসাদটা বাড়ি নিয়ে এলাম, একটা বাবা মার জন্য আর একটা আমরা দুজনে ভাগ করে খেয়ে নেবো। প্রসাদ তো অল্পতেই হয়ে যায়, তাই না বলুন তো? আর হ্যাঁ, তবে এখানকার প্রসাদ কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খুব সুস্বাদু প্রসাদ পায়েসটা, যার মধ্যে কাজু কিশমিশ কিন্তু যথেষ্ট পরিমাণে, আর দুধ ও তাই। তবে হ্যাঁ, মাহি প্রসাদ নিতে যাওয়ার সময় নিচ্ছিল না, কারণ প্রথমবার নিতে গিয়েই ও দেখেছে গরম, আর গরম প্রসাদ দেখে ও কিন্তু একদমই ধরতে চাইছিল না। পরে ওকে ঠান্ডা করে দেওয়া হওয়া দেওয়াতে ও কিন্তু প্রসাদটা খেয়েছিল। তবে জানেন, এই আজকের দিনটা আমাদের কীর্ণাহার থেকে লাভপুর যাওয়ার রাস্তার মাঝে যে মহেশপুর পড়ে, তো সেখানে মুন্ডুমালিতলা আছে। তো সেখানে বিভিন্ন ধরনের মূর্তি করে, মানে বিভিন্ন ধরনের বলতে গ্রহ, বিভিন্ন নবগ্রহের যেমন মূর্তিগুলো হয় সেগুলো বানিয়ে তারপর পুজো হতো, সাথে বাসন্তী পুজো তো হতোই। তো সেখানে কিন্তু আমরা আগে যেতাম, কিন্তু আজকে কি হয়েছে জানেন, আজকে আর যাওয়া হলো না। তবে এবছর আর বোধহয় আমাদের যাওয়া হচ্ছে না। তো যাই হোক, আজ এবছরটা আমরা এখানেই পুজো কাটালাম। আর এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আর মাহি ওদিকে একবার আবদার করলো যে চলো ওই পিছনের দিকটা তো কোনো দিন যাইনি, ওদিকে যাই একটু, কিন্তু না, ওদিকটা অন্ধকার, তাই আমি বললাম থাক, ওদিকে আর যেতে হবে না। তো তারপর আমরা বাড়ি ফিরে গেলাম। আর এই যে বাড়ি ফিরে দেখুন এখন প্রসাদ নিয়েছি, একটা প্রসাদ মা বাবার জন্য দিয়েছি আর একটা আমরা দুজনে ভাগ করে খেয়ে নেব। তো এই হচ্ছে হনুমানজির প্রসাদ। হনুমানজি আপনাদের সবার মঙ্গল করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা।